আরে বৈষ্ণব, তাই এখন চারশো টাকা তবে বাহান গুয়া নিলে হাই গামছায় বাঁধিয়া, আর লোহার কলাই নিলে সাধু। এবার পান গুয়া নিলে সাধু,
এই যে গামছাতে বাঁধিয়া, এই যে পাখিটি ভরাইয়া, এবার দিল তো হাটিয়া, চলিল।
আগে লোহার কালাই নিলে সাধু। দলিল দলিল বলে চলিল হাঁটতে কিভাবে যায়? ওই এবার আগে আগে লেঙ্গা যাই পিছে সোনার ঘর। বাবা আগে আগে লেঙ্গা যাই পিছে সোনার ঘর। আরে আর কোন আগে দিবার কাছে পুরা। আরে বৈষ্ণব, আগে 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 লেঙ্গা যায়, এবার কন্যা না দেখিবার যাচ্ছে।
পিছে এই পুরো বড় ঘর।
এই শোনো, এই যে পুরবনগর যাচ্ছি, কার বাসায়? ও তবে পুরবনগরে আছে সূর্য বানিয়ে, পুরবনগরে আছে সূর্য বানিয়ে, আর তার ঘরে আছে গোসাই। এই পুরব নগরী আছে,
সূর্য বানিয়ার ঘর।
আগে তার ঘরে আছে কন্যা।
আরে অতি বা সুন্দর,
বাস্তবে পুরব নগরী মেয়েটা খুব ভালো, মাগার মেয়েটার একটা সমস্যা।
এটা খুব ভালো।
ও বাবা পুরব নগরী এই পুরব নগরের কন্যা ভালোই ভালোই জানো মাগো, সর্ব অঙ্গ ভালো মেয়েটা, এই মেয়েটার সর্ব অঙ্গ ভালো, মাগার এক চোখ অন্ধ।
ওর একটা চোখ খানি সব কিছু ভালো, ওইটা তো ভালো,
দেখ আরে বোকা, মেয়েটার এক চোখ অন্ধ, এটা ভালো না।
এটা ভালো না। তোমার দ্বারা যদি ভালো না হয় মোর জন্য ভালো,
কি বললে?
মোর জন্য ভালো কেমন করে জানিস? আরে মাইটার একটা চোখ খানা না, যখন আমার ভাত খেলবা বসাবে যে চোখটা ভালো ও পাহা বসি মুই, হ্যাঁ ও পাহা মুই,
আচ্ছা, মেয়েটার যে চোখটা ভালো ওদিকে খাওয়ার জন্য বসবে তুমি।
ওইটা মুই। আর যেই চোখটা কানা ওইটা অন্ধ, কানা দেখা পায় না, হ্যাঁ ওই দেখে না, ওই চোখটার পাহায় দিন তো
আচ্ছা, মেয়েটা যে চোখটা অন্ধ, দেখ চোখটা দিয়ে দেখে না। আচ্ছা, ও তার মানে মেয়েটা তোমাকে দেখতে পাবে, ভালো ভালো তরকারি নিয়ে যাবে, তুমি শুধু
মুই হলে বক বক করে খাই ফেলবো। পেট শান্তি, দুনিয়া শান্তি,
এর খালি খাওয়ার ধান্দা।
ওর খালি খাওয়া
এই আরে বোকা, এরকম এক চোখ অন্ধওয়ালা মেয়েকে একটা সদাগরের বাড়িতে নিয়ে গেলে গ্রামের মহিলাগুলো খারাপ বলবে, বলবে কি জানো যে সদাগরের বৌমার কিনা এক চোখ অন্ধ, এটা চলবে না।
মোর জন্য ভালো হলো।
দেখ চলো অন্য শহরে যাবো। ওই আবার চলে যায় কন্যা দেখতে উত্তর এই পুরব নগরটা সাধু বাদ দিয়ে দিল। ওই আবার চলে বাবা এবার ছাড়ি দিল পুরব নগর, আগো উত্তর নগরে সাধু।
কোনো করিয়া আবারও চলিল
এই যে আবার এই উত্তর নগরে যাচ্ছে, এই নগরে আবার কার বাসায়?
এক খাচ্ছা আবার খাবার।
ওই আগে উত্তর নগরে।
আরে বৈষ্ণব, এই উত্তর নগরী আছে
এইটা কন্দ বানিয়ে
নন্দ বানিয়ার ঘর, বাবা তার ঘড়ি আছে।
নন্দ সুন্দর।
এই
বলে
এই মেয়েটাও ভালো। এই কোথায় মারামারি?
কোথায়?
এটাও ভালো, তবে উত্তর নগর।
এটা ভালো।
আরে বৈষ্ণব, এই উত্তর নগরের কন্যা আছে না চোখ দুইটা জ্বলেছে কোন।
কন্যা
এই উত্তর শহরের মেয়েটার চোখগুলো এত বড় বড়, মাইক্রো গাড়ি হেডলাইট গুলো পর্যন্ত লজ্জা পাচ্ছে, যাকে বলে পিয়াজ চোখ।
করো এ গাড়ির লাইটটা পর্যন্ত লজ্জা পাচ্ছে দাদা, তাইলে তো এই খুইনাটা ভালো হবে,
হ্যাঁ লজ্জা পাচ্ছে। এটা ভালো হবে কিভাবে?
এটা ভালো হবে। এই খুইনাটা যদি আমরা বৌমা বাসায় নিয়ে যাই, বাড়ির আমার কারেন্ট বাতি কিছু না কারেন্ট টারেন্ট না খনি হইলা, কারণ মেয়েটার আছে বলে চোখলা কারেন্টের বাতিলের মতন চলছে, তাহলে কারেন্টের দরকারটা কি ভাই?
আচ্ছা শোনো শোনো শোনো, তোমার বুঝার ভুল। আমি যেটা বলেছি না, তুমি উল্টাটা বুঝেছো। এই উত্তর নগরের কন্যার আছে এক না দোষ, চোখ দুইটা জ্বলেছে পেঁয়াজের কোষ, মানে মেয়েটার চোখগুলো দেখতে পেঁয়াজের মতো, ঠিক একেবারে দেখতে বড় বড় পেঁয়াজের মতো, যাকে বলে পেঁয়াজ চোখ।
ও বরাবর বললো
দেখ এটা ভালো হবে না, অন্য শহরে যাবো।
বাদ,
চার সুদাগর এক এক করে দুই দিকে মেয়ে দেখলো।
দেখলো কি ভাবতেছে?
এখন মনে মনে ভাবছে, হায় রে বিধতা, তাহলে কি আমার ছেলের বিয়ে হবে না?
হবে না,
একটা মেয়েও আমার মনের মতো হলো না।
হলো না।
আর এদিকে পদ্মা মনে মনে হাসতেছে, এই চার সুদাগর, তুমি যদি আমাকে একটিবার ফুলজল দিয়ে পুজো করতে তাহলে এত কিছু ঘটতো না।
কি বলতে করতে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তাই পদ্মা ইশারায় চার সুদাগর কি কি বলে, ওই আমার মন পাখি, আমার প্রাণ পাখি,
কি বলে?
ভাই রে, পুজো করতে পারলে না আমার মন। আর এদিকে চারশো টাকা আবার মনে দুঃখে অন্য শহরে যেতে লাগলো। তবে ছাড়িল আবার ছাড়ে দিল উত্তর নগর, আগে পশ্চিম নগর।
আবারও চলিল হাঁটি
এই যে পশ্চিম নগর যাচ্ছে, আবার কার বাসায়?
যাচ্ছে আগে পশ্চিমে নগর।
আরে বৈষ্ণব ছাড়িল উত্তর নগর, পশ্চিম নগরে সাধু, পশ্চিম নগরে আছে
আচ্ছা, দেখুন চলিল হাটিয়া। এই যে কাশি বানিয়ার বাড়ি, ও কাশি অতীবা সুন্দরী, এটা ভালো।
কাশি বানিয়ার ঘর, তার ঘড়ি আছে কোন আগে এই মেয়েটাও ভালো, মাগার এই মেয়েটার একটা সমস্যা।
এইটার কি সমস্যা?
আরে কি জানো, তবে পশ্চিম এই মেয়েটার কি সমস্যা জানো?
কে
তবে পশ্চিম নগর হাতি হাতি হাতি।
আরে বৈষ্ণব, পশ্চিম নগরের কন্যা জিহাতি কোয়া আগে বিবাহ করে আনলে সাধু বলে নেবে পতি।
এটা কি বললেন? গুয়াহাটি। এই যে
এই মেয়েটা বিবাহতে যখন তার স্বামীর ঘরে যাবে, সাথে করে দুই চারটা বাচ্চা নিয়ে যাবে, কেননা মেয়েটার বিয়ের আগে বাচ্চা হয়ে গেছে।
ওকে পারে। হ্যাঁ, এই বিহার আগে বাচ্চা হয়ে যাবে।
এটা কলঙ্কিনী মেয়ে।
কিসের কলম কিনি পারে? তোর কোনো কন্যা সম্বন্ধে ধারণা আছে?
আচ্ছা, আমার ধারণা নেই।
তুই ঘটকালি করছিস না কি করছিস আমি বুঝাবো না।
আচ্ছা,
খালি মানুষের বাড়ি যাচ্ছি, এর বাড়ি চেকটা, এর বাড়ি চেকটা খাই বেড়াচ্ছি।
চারটা।
হ্যাঁ, এইবারে আমরা কইনা দেখা যাচ্ছি, ফের ঘুরে চলে যাচ্ছি। লোকলা কি করছে?
আচ্ছা আচ্ছা, চারটা খাওয়ার জন্য এসেছে।
বেড়ালা চেকটা খাবাইছে রে। চারটা খাবার পেরেছে, খায়া পেটলা খেতে দোষ।
আচ্ছা, তুমি কি বলতে চাও?
মুই কইবা চাচ্ছি কোনটা তোর দোহাই লাগে বাবু, তোর দোহাই লাগে, তুই এই কইনা না কেতে।
কোনটা? আমার দুয়াই না। আচ্ছা ঠিক আছে, বলো। এই পশ্চিম শহরের মেয়েটা তোমার হিসেবে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই পূর্ব দিকে মেয়ে দেখেছি মানুষের কথা মতো, মানুষকে জিজ্ঞাসা করেছি মেয়েটা কেমন, বলেছে ভালো না।
আচ্ছা, ভালো না
উত্তর দিকে মেয়ে দেখেছি মানুষের কথা মতো, মানুষকে জিজ্ঞাসা করেছি মেয়েটা কেমন, বলেছে ভালো না।
মতো, ভালো না, ভালো না।
এই পশ্চিম শহরের মেয়েটাকে আমরা স্বচক্ষে দেখবো, আবার ফিরবো
হ্যাঁ হ্যাঁ, আর এই মেয়ের সাথে হবে।
অভিনয়ের পরে।
হ্যাঁ।
সখীরে।